শুভরাত্রি বন্ধুরা, টুকিটাকি চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তোমাদের তো কাল বলেছিলাম বেথুয়াডহরি যাচ্ছি, কিন্তু জানো তো বেথুয়াডহরিতে গিয়ে দেখি গেট বন্ধ। আসল কথা, আমরা যখন কৃষ্ণনগর মাদারহাটে ঢুকেছিলাম সেখানে কাল রবিবার ছিল, প্রচুর ভিড় ছিল এবং আমাদের খাওয়া দাওয়া করতে দেরি হয়ে গেছিলো। দুটোই ঢুকেছিলাম, যদি না খেয়ে চলে যেতাম তাহলে খোলা পেতাম, কিন্তু খাওয়া দাওয়া সেরে যেতে গেছি বলেই দেরি হয়ে গেছিলো আমাদের। এবার যেতে যেতে আমাদের প্রায় সাড়ে তিনটে পৌনে চারটে হয়ে গেছে। গিয়ে দেখি তিনটের সময় গেট বন্ধ হয়ে যায়। কি করব, বাধ্য হয়ে আমরা আবার ফিরে আসলাম। এবার আমরা চলছি মায়াপুরের দিকে, কারণ বেথুয়াডহরি তো হলো না, তা মায়াপুর এমনিও প্ল্যান ছিল আমরা মায়াপুর ফেরার পথে যাব, তো সেই জন্য মায়াপুর চলে। ওই দেখো দেখা যাচ্ছে, কি বলো তো, মায়াপুরের ইস্কন মন্দির, আমাদের সবার প্রিয় জায়গা, তাই না বলো? সন্ধ্যেটা খুব ভালোই কেটেছিল। আমরা প্রায় রাত সাড়ে আটটা নাগাদ মায়াপুর থেকে বেরিয়েছিলাম। বাড়ি পৌঁছাতে পৌঁছাতে রাত একটা বেজে গেছিলো। এই বড় ব্লগটা আসবে, আমরা মায়াপুর গিয়ে কী করেছি না করেছি সমস্তই তোমাদের মধ্যে শেয়ার করব। আর ওই দেখো আমরা এখন চলে এসেছি মায়াপুর ইস্কনে। সন্ধে নামো নামো, শীতের সন্ধে খুব তাড়াতাড়ি হয়ে যায় জানোই। আর তাও দেখা যাচ্ছে দূর থেকে মন্দিরের চূড়াটা।
হ্যাঁ হ্যাঁ, তোমার ওটা ভুল হয়ে গেছে, পাঠিয়ে দিচ্ছি।
কেমন লাগছে বলো? ভালো লাগছে না? আমারও অনেক দিন, গত বছর মায়াপুর গেছিলাম, গত বছর না তার আগের বছর, তো এইবার আবার গেলাম।
হ্যাঁ, এক্ষুনি।
খুব ভালো লেগেছে মায়াপুরে, যতবার যাই ততবারই ভালো লাগে। তো সবাইকে আবারও বলি শুভরাত্রি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওতে।